পঁচিশে জানুয়ারি পোস্টাল ব্যালট পেপারে ভোট দেওয়ার শেষ দিন, অথচ অর্ধেকের বেশি লোক ছাব্বিশে জানুয়ারি পোস্টাল ব্যালট পেপার হাতে পেয়েছেন। তারা কিভাবে ভোট দিবেন, এটা কিন্তু একটা বড় ধরনের সমস্যা। অর্থাৎ বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে ঘোষণা করা হয়েছে যে পঁচিশ তারিখের ভিতরে, পঁচিশে জানুয়ারির ভিতরে সবাই ভোট কমপ্লিট করে যত দ্রুত সম্ভব আপনার পোস্ট অফিসে ভোটগুলো প্রেরণ করা বা সেন্ড করা, এই ধরনের একটা নির্দেশনা ছিল। কিন্তু দেখেন যে প্রবাসীরা যত সংখ্যক ভোট পাঠানো হয়েছে বা রেজিস্ট্রেশন করা হয়েছে, প্রায় চার লাখ বাহাত্তর হাজার থেকে আটাত্তর হাজার ভোট তাদের হাতে গিয়ে পৌঁছেছে ছাব্বিশে জানুয়ারি। এখন তারা কিভাবে পঁচিশে জানুয়ারিতে ভোট প্রদান করবে? এই যে একটা অনিয়ম, এই যে একটা মানে মেয়াদ শেষ হওয়ার পরে যে তাদের কাছে ভোটগুলো পাঠানো হয়েছে, এখন তারা কিভাবে ভোট দিবে? তাদের ভোটগুলো কি হবে? আদৌ কি কাউন্ট করা হবে বা তাদের ভোটগুলো কি গণনা করা হবে? সেই বিষয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। এখন যাদের পোস্টাল ব্যালট পেপার ছাব্বিশে জানুয়ারি অথবা সাতাশে জানুয়ারি হাতে পাবেন, তারা যে কাজটা করবেন, আপনারা যখন পোস্ট অফিসে রিসিভ করবেন তখন এই ব্যালট পেপারগুলো বাসায় নেওয়ার প্রয়োজন নাই। আপনি সেইখান থেকেই যত দ্রুত সম্ভব চেষ্টা করবেন সেইখানেই খুলে সেইখানেই মোবাইলে স্ক্যান করে তারপর ভোটটি প্রদান করে সাথে সাথে জমা করে দেওয়ার জন্য। তাহলে হবে কি, আপনি যখন বাসায় নেবেন এবং আনবেন, এই যে সময়টা সেটা বেঁচে যাবে এবং দ্রুত সম্ভব আপনার যে পোস্টাল ব্যালট পেপারটি সেইটি বাংলাদেশে চলে আসবে। তো আপনার ভোটটা যদি বৈধ করতে চান, ভ্যালিডিটি রাখতে চান, তাহলে অবশ্যই যদি চান যে আপনার ভোটটি গণনা হোক, তাহলে বর্তমানে আপনি এই কাজটি করতে পারেন। এখন যেটা হলো সেটা হলো যে অর্ধেকের বেশি প্রবাসী ছাব্বিশ তারিখে পেয়েছেন ব্যালট পেপার, কিছু কিছু লোক সাতাশ তারিখে পাওয়ারও সম্ভাবনা রয়েছে। তো আমি চিন্তা করলাম যে তাদেরকে কিভাবে দ্রুত সম্ভব ভোট দেওয়ানো যায় সেই বিষয়টা নিয়ে কথা বলতে আপনাদেরকে যেটা বলতেছি সেটা হলো, আপনি যদি পোস্ট অফিস থেকে ভোটটা রিসিভ করেন তাহলে পোস্ট অফিসে দাঁড়িয়ে থেকে সেখান থেকেই আপনি ভোটটি কমপ্লিট করে তারপর বাসায় যাবেন। আর যদি আপনার বক্স থেকে ভোটটি কমপ্লিট করেন তাহলে সেখানে যত দ্রুত সম্ভব আপনি ভোটটি প্রদান করে আপনি এখান থেকেই ভোটটি সম্পন্ন করে চলে যাবেন। তাহলে কিন্তু আপনার ভোটটি কাউন্ট করার সম্ভাবনা থেকে যাবে। তো নির্বাচন কমিশন যেটা ঘোষণা দিচ্ছে সেটা হলো যে নির্বাচনের দিন অর্থাৎ বারোই ফেব্রুয়ারির দিন বিকাল সাড়ে চারটার আগ পর্যন্ত যে ব্যালটগুলো বাংলাদেশের নির্বাচন কমিশনের কাছে এসে যাবে সেই ব্যালটগুলোকে গণনা করা হবে বা তার নিজস্ব যে কাউন্ট সেটা করা হবে। আর যদি বারোই ফেব্রুয়ারির বিকাল চারটা তিরিশ মিনিটের পরে যে ব্যালট পেপারগুলো আসে সেগুলোকে বাতিল বলে ঘোষণা করা হবে। পাশাপাশি যাদের ভোটগুলো পরে আসে তাদেরটি কিন্তু গণনা করা হবে না। আর যদি আপনি কিউআর কোড স্ক্যান না করেন তাহলে আপনার ভোটগুলো আলাদা বক্সে চলে যাবে, সেক্ষেত্রে আপনার ভোটগুলো গণনা করা হবে না। তাহলে অবশ্যই যারা ভোট দিয়েছেন বা দিবেন এখন পর্যন্ত দেননি তারা অবশ্যই কিউআর কোডটি স্ক্যান করবেন, তাহলে কিন্তু আপনার ভোটটি গণনা করা হবে। আর অবশ্যই চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব ভোটগুলো প্রেরণ করা। আরো যদি কিছু জানা থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।